দাদু আপনি উত্তেজিত হবেন না একদম। দেখুন ওনারা তো সবকিছু জানেন না, তাই হয়তো রেগে যাচ্ছেন। ওনাদের কিন্তু সবকিছু বুঝিয়ে বললে দেখবেন ওনারাও সব বুঝবেন। আপনি দাঁড়িয়ে আছেন কেন কাকামুনি? একটু বসুন না।
কাকাই, তুমি আমার কথাটা শোনো, তুমি এদিকে এসো।
হ্যাঁ বসুন।
তুমি ঠান্ডা মা তুমি ঠান্ডা মাথায় তুমি চা খাবে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি না না চা খাবো না।
আচ্ছা বড়দি দেখি একটু দাঁড়িয়েছি। বড়দি বলছি, তুমি তো এই বাড়িতেই ছিলে বলো, তোমার সামনেই সবকিছু হলো, এরা এত বড় সিদ্ধান্তটা নিয়ে নিল আর তুমি একটু আটকালে না বড়দি। এবার ভাবো তো, এই বাড়িটা যদি আমাদের হাতছাড়া হয়ে যায় আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? আমাদের শেষ আশ্রয়টুকুও থাকবে না বলো। তুমি বলো বড়দি।
সৌমি প্লিজ আমাকে আর এই কথাগুলো বলো না, জানো এসব কথা আমাকে বলে আর কোনো লাভ নেই। আমার কথায় না এ বাড়িতে আর কিছুই হয় না।
না তাহলে আর কাকে বলবো বড়দি?
অদ্ভুত কথা বলছো, মানে এটা কোনো প্রশ্ন হলো? মানে তুমি জানো না মানে কার বুদ্ধিতে চলছে, মানে কার আশকারায় পেয়ে সব এইসব হচ্ছে? হুম, এবারই তো একজনের ইশারাতেই চলে।
আচ্ছা কাকাই, তুমি কেন আজে বাজে কথা বলছো বলো তো? এতদিন পর বাড়িতে এসছো, একটু ফ্রেশ হও, জলখাবার খাও, চা খাও, টেনশনটা কম করো।
না না দেখ অনি, এটা কোনো টেনশনের ব্যাপার নয়, মানে এইটার সাথে না আমাদের মান সম্মান সব জড়িয়ে আছে। না আমি শিওর যে আমি জানি না, তার মানে দাদাও জানে না এই ব্যাপারটা। হ্যাঁ
বড় বৌমা, আমার এত কথার চচ্চড়ি ভালো লাগছে না, ওদেরকে ওপরে নিয়ে যাও, নইলে বলো আমি চলে যাচ্ছি।
তুমি কি গো এখনই এসব কথা বলছো, তারপরে বাবার সামনে এভাবে কেন বলছো বলো তো? আমাদের তো এখন হাতে সময় আছে, পরে আমরা সবটা গুছিয়ে বলবো। আমরা তো আর এখনই এই বাড়ি থেকে চলে যাচ্ছি না, তাই না?
আমাকে একটা কথা বলতে ছোটদা, বাড়ির লোক কিরকম আছে সেটা তো একবারও জিজ্ঞেস করিসনি ফোন করে, তো তোরা এই খবরগুলো পেলি কোত্থেকে?
আমি বলেছি।
বাবাকে আমি ফোন করেছি, বাবা ফোনটা তুলতে পারেনি। তুললে এখানে আসতে বলতাম। বাড়িতে এত বড় একটা অন্যায় হচ্ছে, সেটা তো বাবার আর কাকামণি জানা উচিত।
শোন প্রতীক, তুই নিজের চরকায় তেল দে। কোনটা ন্যায় কোনটা অন্যায় সেটা বোঝার মতো বুদ্ধি তোর এখনো হয়নি।
কাকিমুনি, আমি বলি কি, আপনারা এখন ঘরে যান, পরে শান্ত হয়ে সব আলোচনা হবে।
সন্দীপ, এখানে বসে না আর কোনো কথা আলোচনা করে কোনো লাভ নেই জানো। সৌমি, চলো আমরা ওপরে যাই।
ভেতরে আসতে পারি? ভেতরে আসতে পারি?